প্রাচীনকাল থেকেই মানুষ কৌতূহলী, তেমনিভাবে বিজ্ঞানীরা প্রাচীনকাল থেকেই কৌতূহলী প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আজ এই পর্যন্ত। বিজ্ঞানীরাও কম পারদর্শী নয়, তারা হাজারো রহস্যকে উন্মোচন করেছে আজ পর্যন্ত। আমরা সকলেই জানি আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার চারদিকে ঘুরছে এবং পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। আর এটিও আমরা খুব ভালো করে জানি আমাদের পৃথিবীর অ্যাক্সেস কিছুটা হেলে আছে। বন্ধুরা, এবার মূল প্রশ্ন উত্তরে আসা যাক, বিশ্বের কোন দেশটি পৃথিবীর ঠিক কেন্দ্রে অবস্থিত? ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সমগ্র দেশের একটি মাত্র দেশ যেটি গোটা বিশ্বের কেন্দ্রে অবস্থিত। প্রতিটি মানুষের সাধারণ জ্ঞান থাকাটা জরুরি। এটি এমন একটি জ্ঞান যা দিয়ে আপনি বিভিন্ন তর্কে বিতর্কে অনুষ্ঠানে সকলের মন জয় করে নিতে পারেন, কিন্তু এর জন্য দরকার প্রচুর পড়াশোনা ও চর্চা। বন্ধুরা, পৃথিবীর কেন্দ্রে যে দেশটি পড়ে তার নাম হচ্ছে ঘানা। কিন্তু যদি সত্যিকার অর্থে দেখা যায় তাহলে পৃথিবীর কেন্দ্রে কোনো দেশ নেই। এখন আপনারা বলতে পারেন, পৃথিবীর কেন্দ্রে যদি কোনো দেশ নাই থাকে তাহলে ঘানাকে পৃথিবীর কেন্দ্র দেশ হিসেবে কেন বিবেচিত করা হয়? মূলত এই জন্যই বলা হয়েছে, কারণ পৃথিবীর কেন্দ্র থেকে আফ্রিকা মহাদেশের ঘানা সব থেকে কাছে। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে ঘানার দূরত্ব মাত্র তিনশো আশি মাইল। এই দেশটিকে বিজ্ঞানীরা একটি কাল্পনিক দেশ হিসেবে বিবেচিত করেছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।